প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। BD Job Barta চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি দারুণ সুখবর। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন প্রকাশ করেছে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি। সারা দেশের নারী পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন এই নিয়োগে। তাহলে আর দেরি না করে চলুন দেখে নেই কোন কোন পদে জনবল নেওয়া হবে এবং কিভাবে আবেদন করতে হবে। নিয়োগের পদসমূহগুলো হল: ১ নম্বর পদটি হল সহকারী প্রকৌশলী, পদসংখ্যা ৬ জন। শিক্ষাগত যোগ্যতা হল কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পুর কৌশলে অন্যান্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি পাশ। ২ নম্বর পদটি হল সহকারী প্রকৌশলী বিদ্যুৎ, পদসংখ্যা ২ জন। শিক্ষাগত যোগ্যতা হল কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিদ্যুৎ প্রকৌশলে অন্যান্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি পাশ। ৩ নম্বর পদটি হল সহকারী প্রকৌশলী যান্ত্রিক, পদসংখ্যা ১ জন। শিক্ষাগত যোগ্যতা হল কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যন্ত্র প্রকৌশলে অন্যান্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি পাশ। ৪ নম্বর পদটি হল উপসহকারী প্রকৌশলী পুর, পদসংখ্যা ৫ জন। শিক্ষাগত যোগ্যতা হল কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে পুর কৌশলে ডিপ্লোমা পাশ। ৫ নম্বর পদটি হল উপসহকারী প্রকৌশলী, পদসংখ্যা ১ জন। শিক্ষাগত যোগ্যতা হল কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে যান্ত্রিক, পাওয়ার বা অটোমোবাইল প্রকৌশলে ডিপ্লোমা পাশ। ৬ নম্বর পদটি হল উপসহকারী প্রকৌশলী বিদ্যুৎ, পদ সংখ্যা ৩ জন। শিক্ষাগত যোগ্যতা হল কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে বিদ্যুৎ প্রকৌশলে ডিপ্লোমা পাশ। আবেদন করতে হবে অনলাইনে https://dscc.teletalk.com.bd এই ওয়েবসাইটে প্রকাশিত নির্দেশনা মোতাবেক। অনলাইনের মাধ্যমে আবেদন শুরুর তারিখ ৮ই সেপ্টেম্বর ২০২৫ তারিখ সকাল ১০টা এবং আবেদনের শেষ তারিখ ৮ই অক্টোবর ২০২৫ তারিখ বিকাল ৫টা পর্যন্ত। আবেদন করতে যথাক্রমে টাকা লাগবে পদ অনুযায়ী ৫৬ টাকা ও ২২৩ টাকা। অনলাইনে আবেদন জমা দেওয়ার সময় থেকে পরবর্তী ৭২ ঘণ্টার মধ্যে টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার ব্যবহার করে এসএমএসের মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে হবে।
বন্ধুরা, এই চাকরির বিজ্ঞপ্তিটি হতে পারে আপনাদের জন্য একটি বড় সুযোগ। যারা দীর্ঘদিন ধরে একটি ভালো সরকারি চাকরির অপেক্ষায় ছিলেন, তারা অবশ্যই এই সুযোগ হাতছাড়া করবেন না। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং নতুন চাকরির আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। আজ এ পর্যন্তই। সবাইকে জানাই আন্তরিক শুভকামনা। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।